হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission Upper Primary Counselling কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। তো দেখুন, প্রথম দিনে অনুপস্থিত তিরিশ পার্সেন্ট। কাউন্সেলিংয়ে প্রথম দিনে একশো চুয়াল্লিশ জনের মধ্যে চল্লিশ জন অনুপস্থিত। তো বন্ধুরা, এটা কিন্তু অনেকজনের অনেকেরই পক্ষে সুযোগও খুলে গেল যে চল্লিশ জন অনুপস্থিত থাকলো মানে চল্লিশটি বিদ্যালয় এখানে কিন্তু ভ্যাকেন্সি ফাঁকা থেকে গেল। তাহলে যারা ওয়েটিং লিস্টে আছে তারা কিন্তু সুযোগ পাবেন। তো এখন আমরা দেখিয়ে দিব যে কীভাবে দেখুন কত শতাংশ কেন তিরিশ শতাংশ অনুপস্থিত থাকলেন চল্লিশ জন, তার মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি আপনার ভিডিওটি। তো দেখুন।
কাউন্সেলিং এর প্রথম দিনেই অনুপস্থিত তিরিশ শতাংশ। আরো একবার জানিয়ে রাখি, আজ উচ্চ প্রাথমিকের কাউন্সেলিং ছিল আর প্রথম দিনেই একশো চুয়াল্লিশ জনকে কাউন্সেলিং এর ডাক দেওয়া হয়, কিন্তু সেখানে দেখা গেল কাউন্সেলিং এর প্রথম দিনেই অনুপস্থিত তিরিশ শতাংশ। সোমরাজ রয়েছে আমার সঙ্গে, সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ, একটাই প্রশ্ন আসে যে এই যে দীর্ঘ আমরা দেখেছি আইনি লড়াই, আর তারপরে অবশেষে যখন চাকরির জন্য ডাক তারা পেলেন, সেখানে তিরিশ শতাংশ অনুপস্থিত কেন?
দেখো, প্রথমত এর অন্যতম কারণ হচ্ছে দীর্ঘ নিয়োগ প্রক্রিয়া। তার কারণ উচ্চ প্রাথমিকের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া তা ন বছর আগে শুরু হয়েছিল, আর দীর্ঘ সময় ধরে এই নিয়োগ প্রক্রিয়া থাকার দরুন অনেকেই এই চাকরি থেকে আগ্রহ হারাচ্ছে, তেমনটাই মনে করছেন SSC র আধিকারিকরা। তার কারণ যখন হাইকোর্টের অর্থাৎ আইনি জটিলতা কাটিয়ে, যাবতীয় জটিলতা কাটিয়ে রাজ্য সরকার যখন নিয়োগ করতে শুরু করলো, সেই সময় দেখা যাচ্ছে যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্রথম দিনেই তিরিশ শতাংশেরও বেশি চাকরি প্রার্থী অনুপস্থিত থাকলেন, যা কার্যত নজিরবিহীন। তার কারণ রাজ্য সরকারের তরফে যখন নিয়োগের জন্য কাউন্সেলিং করা কাউন্সেলিং করার আগে যখন বিভিন্ন যে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিলেন, চাকরি প্রার্থীরা আন্দোলন করেছিলেন, তখন আন্দোলনরত চাকরি প্রার্থীদের বারবারই বলা হয়েছিল যে রাজ্য সরকার চাকরি দেওয়ার পক্ষে। এই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের দাবি নিয়ে বারবার শহরে আন্দোলন হয়েছে, আর সেই নিয়োগ প্রক্রিয়ার প্রথম দিনেই চল্লিশ জনেরও বেশি চাকরি প্রার্থী অনুপস্থিত থাকলেন।
হ্যাঁ সোমরাজ।
আজকে প্রথম দিনে একশো চুয়াল্লিশ জন চাকরি প্রার্থীকে ডাকা হয়েছিল। কার্যত SSC র ইতিহাসে এই অনুপস্থিতির সংখ্যা নজিরবিহীন বলেই দাবি করছেন SSC র আধিকারিকরা।
হুম, বেশ।